Hello friends, welcome back to my channel and welcome to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো বেরিয়ে পড়েছি আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো প্রথমে আমাদের একটা ফাংশন ছিল, তো সেই ফাংশনটা মিটিয়ে তারপরে এখন দেখো আমরা সন্ধেবেলায় বেরিয়েছি আর এখন বাস স্ট্যান্ডে ওয়েট করছি বাস ধরার জন্য। তো তারপরে বেশ কিছুক্ষণ ওয়েট করার পর বাসও ধরে নিয়ে আমরা ওখান থেকে একটা ম্যাজিক গাড়ি করে চলে এসেছি এখন স্টেশনে। তো এখানে স্টেশনে এখন ওয়েট করছি কখন এখন ট্রেন আসবে তার জন্য। তো তোমাদের দাদাভাই, আমি, আমার ছেলে আর ভীষ্ম, আমরা চারজনা মিলে, যেমন আমাদের দলে থাকে আর কি, আমরা চারজনাই থাকি, যে কোনো জায়গায় বেরোলে একসাথে বেরিয়ে পড়ি ঠাকুর দেখার জন্য। তো সেরকমই যাচ্ছি। আর ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, এখন ট্রেন থেকে নেমে গেছি, বুঝতে পেরেছো, স্টেশন থেকে আসছি। যেহেতু জিনিসটা এতটাই তাড়াতাড়ি হচ্ছে তাই তোমাদেরকে বলে দিতে হচ্ছে। তো প্রচণ্ড ভিড় ছিল আর এর মধ্যে ভিডিও করা একদমই পসিবল হচ্ছিল না। তো সেই ভিড় থেকে নেমে তারপরে এখন আমরা অ্যাটলিস্ট পৌঁছে গেছি ফার্স্ট একটা ঠাকুর দেখার জন্য। তো এটা হচ্ছে এই খালিশানি সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। আর সামনেই আছে দেখো বেশ সুন্দর একটা লাইটিংয়ের কায়দা। আর জগদ্ধাত্রী ঠাকুর চন্দননগরের মানেই হচ্ছে ওখানকার লাইটিং আর প্যান্ডেল। তো প্যান্ডেল তো আমাদের এখানেও থাকে, কলকাতাতে দুর্গাপুজো তো বিখ্যাত হয়, আর কালী পুজোও হয় বারাসাতের এদিকে, মধ্যমগ্রামের দিকে। কিন্তু জগদ্ধাত্রী পুজো আমি কখনো আগে দেখিনি, নামই শুনেছি। আর এতদিন ছেলেটা ছোটো ছিল বলে সেই হিসেবে যাইনি। তো এবছর ঠাকুরেরও টানানো ছিল, তাই আমরা গিয়েছিলাম দেখতে। তো প্রচণ্ড ভিড়, এত ভিড়, মানে আমি জাস্ট তোমাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করছি। ঠাকুর তো তোমরা অনেকেই দেখেছো, লাইট প্যান্ডেল অনেকেই দেখেছো, তো আমি জাস্ট অভিজ্ঞতাটা শেয়ার করছি। প্রথমত ছিল হচ্ছে রবিবার। রবিবার আমরা বেরিয়েছি, সেদিনকে পুরো ছুটির দিন থাকে, অনেকেই গেছে। আর এটা হচ্ছে যে নবমীর দিন, শেষের দিকের পুজো আর কি, নবমী বা দশমী কিছু একটা ছিল, তো যাই হোক এই মুহূর্তে মনে পড়ছে না। তো শেষের দিকে যেহেতু পুজো আর এত ভিড়, সেই কারণে ট্রেনে মানে পুরো এদিক থেকে উঠিয়ে মনে হচ্ছে যেন ওদিক থেকে ছুঁড়ে ফেলে দেবে, এরকম একটা ব্যাপার। আর একদম বসার জায়গা পাইনি। ট্রেন থেকে নেমেও পুরো ওভারব্রিজ ক্রস করে এসেছি, ওভারব্রিজে তো মনে হচ্ছে পুরো চিড়ে চ্যাপটা হয়ে যাবো, এরকম একটা অভিজ্ঞতা। তো যারা যারা গেছো নিশ্চয়ই জানো, মানে বুঝতে পারবে যে কীরকম একটা ইয়ে হচ্ছিলো। তো তারপরে যাই হোক অ্যাটলিস্ট অনেক পরিশ্রম করে লাইন, পুরো রাস্তার দুধারে ধারে ঠাকুর, এই ধারে ওই ধারে ঠাকুর দেখতে পারলেই হলো। তবে সবথেকে ভালো হয় ওখানে যদি কোনো রিলেটিভ থাকে তাদের বাড়িতে থেকে ঠাকুর দেখাটা, সেটাই সবথেকে মনে হয় ভালো হয়। তো সবাইকার বাড়িতে তো সবসময় রিলেটিভ থাকে না, তো সেই জন্য মানে পসিবলও হয় না। কিন্তু ওইভাবে বিশেষ করে ছোটো বাচ্চা নিয়ে ঠাকুর দেখতে যাওয়াটা প্রচণ্ড চাপের। তাদেরকে কোলে করে নিয়ে পুরো রাস্তাময় হাঁটা, আর প্রচণ্ড রাস্তার উপরে ভিড়, রাস্তার উপরেই নানা রকমের দোকান আছে, লাইটের কায়দা আছে, ডিজে বক্স আছে, আর রাস্তাও খুব একটা বড় নয়, আমাদের এই কলকাতার মতো এত বড় বড় চওড়া চওড়া রাস্তা নয়, সরু একটা রাস্তা, তার মধ্যে দিয়েই এত কিছু। তো প্রচণ্ড কষ্ট করেই আমাদের মানে ঠাকুর দেখা হয়েছে আর কি। তো এরকম অভিজ্ঞতা হয়েছে। আর আমি কোনোবার মানে ঠাকুরের কাছে ওখানেই প্রণাম করে এসেছি, আর কোনোবার আমি ঠাকুর দেখতে যাব না জগদ্ধাত্রী পুজো। আর যদিও বা যাই, ফাঁকায় ফাঁকায় যাবো, এরকম রবিবার দেখে বা শেষের দিকের পুজো দেখে আমি কোনোদিনই দেখতে যাব না। কারণ এই ছেলেকে কোলে করে নিয়ে নিয়ে বারে বারে তিনজনাকার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ছেলে এত হাঁটতে পারছে না। স্টেশন থেকে পুরো হেঁটে আমরা এসছি, আর দুদিকে দুদিকে ঠাকুর দেখতে দেখতে এসছি। আর সবথেকে বেশি হয়েছে মানুষের পায়ে পায়ে চলার জন্য, এত ভিড় হয়েছে মানুষের পায়ে পায়ে চলে চলে, যতক্ষণ না মানুষরা এগোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরাও এগোতে পারছি না, নিজেদের মতন চলে যেতে পারছি না। রাস্তার মাঝে যেহেতু ডিজে করেছে সেজন্য সবাই নাচতে আরম্ভ করেছে রাস্তার ওপরেই। তো মানে ভালো খারাপ সমস্তটা মিলিয়ে মিশিয়েই ছিল। সবথেকে ভালো হতো যদি ওখানে কোনো রিলেটিভের বাড়ি থাকতো, ঠাকুর দেখতাম আর সেখানে রেস্ট নিতাম, তাহলে ভালো হতো। কিন্তু সবথেকে বেশি কষ্টকর লেগেছে যখন ঠাকুর থেকে বাড়ি ফিরে আসা। আমাদের বাড়ি আসতে পুরো 3টে বেজে গেছিলো। বাড়ি এসেছি পুরো 3টে, 3:30-এর দিকে আমরা শুয়েছি। নেক্সট দিন আমার ছেলের এক্সাম ছিল, আমরা দিতে যেতে পারিনি গো। সে 3টে 3:30 শুয়ে 6টায় উঠে এক্সাম কী করে দেবো? তো ভেবেছিলাম যে 9টা 9:30টার মধ্যেই আমরা ঠাকুর দেখে কমপ্লিট করে নেব। তো সেরকম মতন কয়েকটাই মাত্র ঠাকুর দেখেছি, ভিডিওতে তোমরা দেখতেই পাবে, বেশ কয়েকটাই মাত্র ঠাকুর দেখেছি। কিন্তু 9টা 9:30টার পর থেকেই আমরা বেরোনোর চেষ্টা করছি, কিন্তু এতটাই ভিড়, আমাদেরকে তো চন্দননগর স্টেশন থেকে মানকুণ্ডু স্টেশন যেতে হবে, তবে গিয়ে ট্রেন পাবো। আর গাড়িতে করে যাইনি এই কারণেই যে কোথায় গাড়ি রাখবো, গাড়ি রাখার কোনো পজিশন নেই, চিনি না জানি না, সেখানে রেখে যাবো, অত রাত পর্যন্ত খোলা থাকবে কি না, পরে আমরা গাড়ি পাবো কি না, যেহেতু প্রথমবার সেজন্য কিছুই বুঝতে পারিনি বলে গাড়ি নিয়ে যাইনি গো। তো চন্দননগর স্টেশন আসতে গেলেও আমাদেরকে যতটা ঠাকুর দেখেছি অতটা ব্যাক করে আসতে হবে, প্রায় 3-3.5 কিলোমিটার রাস্তা। আর যদি আমরা মানকুণ্ডু যাই তো মানকুণ্ডুতেও অতক্ষণ পুরো রাস্তা আমাদেরকে যেতে হবে। তো সেই কারণে আমরা কী করেছি, মানকুণ্ডুতেই চলে গেছি, যে যাবার পথে যদি দুটো ঠাকুর দেখা যায় তো রাস্তার ওপর থেকেই দেখে নেব, আর মানকুণ্ডু থেকেই ফিরে মানে স্টেশন ধরে ফিরবো। তো আমরা পুরো হাঁটতে আরম্ভ করি 9:30টার পর থেকে। আমরা স্টেশনে এসে পৌঁছেছি 1টা 1:30টার দিকে। তারপরে স্টেশনে ট্রেন এসছে, না 12:45 এরকম সময় বোধহয় এসছি, বা 12:30টায় এসছি স্টেশনে। 1টার দিকে বোধহয় ট্রেন ছিল, স্পেশাল ট্রেন দিয়েছিল পুজোর জন্য, না হলে তো অত রাতে ট্রেন থাকে না। তো ট্রেনে চেপে তারপরে নেমেছি, নামার পরে ক্যাব বুক করছিলাম, কোনো ক্যাব ভাড়া পাচ্ছিলাম না। এইটুকুনি রাস্তা আমাদেরকে ক্যাবে ভাড়া নিল 500 টাকা, মানে খাজনার থেকে বাজনা বেশি হয়ে যায় বলে সেই রকম মতন ব্যাপার হয়েছে আমাদের। তো মানে সেটা হয়তো গাড়িতে করে গেলে আমাদের এত তেল পুড়তোই না, যেহেতু গাড়ি রাখার অসুবিধা বলে তাই আমরা এইভাবে যেতে পারিনি, তাই এই অবস্থা হলো।
তার মধ্যে খাবার দোকান, খাবার দাবার সব ভালোই ছিল, অসুবিধা কিছু ছিল না। রাস্তার উপরেই খাবার দাবার, টয়লেট, পাবলিক টয়লেটও ছিল, অসুবিধা ছিল না। কিন্তু এত ভিড়, এত ভিড়, মানে আমি জাস্ট বোঝাতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক, ওর মাঝে মাঝেই আমরা খাওয়া দাওয়াও করছিলাম। তো এইটাই ছিল আমাদের পুরো জার্নিটা। তো এই জার্নিটাই তোমাদেরকে শেয়ার করলাম। অত তো তার মাঝে মাঝে তো ও হারিয়ে যাচ্ছিলো একবার, তোমাদের দাদাভাই আর আমার ছেলে দুজনে মিলে একসাথে ছিল, ওরা হারিয়ে গেছে এত ভিড়ের মধ্যে, আর আমরা একদিকে হয়ে গেছি, আমি আর ভীষ্ম। তো আবার ফোন, অত ভিড়ের মধ্যে ফোন শুনতে পাচ্ছি না, তো তারপরে আবার ফোন পাওয়া গেল, দিয়ে গিয়ে আমরা আবার একসাথে হলাম। তো এরকম ধরনের অনেক অভিজ্ঞতা হয়েছে। সব থেকে বেশি যেটা ভালো লাগছিলো যে ওখানকার গাড়ি সাজানোগুলো, যে গাড়ি মানে ঠাকুরের কাছে প্যান্ডেল লাইটিং কায়দা তো আছেই, কিন্তু যে গাড়ি করে ঠাকুর বিসর্জন করতে যাবে সেই যে গাড়ি সাজানোটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম, এবং এটার জন্যই মনে হয় আরও বলে যে চন্দননগরে ঠাকুর বিখ্যাত লাইটের কায়দার জন্য। তো সেখানে আমরা যখন দেখছিলাম যে পুরো ছোটো হাতি বা তার থেকে আরেকটু বড় সাইজের গাড়িগুলো, সেই গাড়িগুলোকে পুরো সাজিয়েছে, কোনোটা এক একটা গাড়ি এক এক রকমের ডিজাইন করে সাজিয়েছে, কোনোটা জোকার আছে, কোনোটা সার্কাসের আছে, হ্যাঁ নানা রকম, মানে কী বলবো আমি, ডিজাইনগুলো এখন আমার অত মাথাতেও আসছে না। আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় যাচ্ছি, প্রচণ্ড কতটা ভিড় তোমরা ছবির মাধ্যমেই দেখতে পাচ্ছ, এখানে আলাদা করে বলার কিছু নেই। আর এখানে একটা পুরো আলোর কায়দা করা ছিল, পুরো একটা ফাঁকা মাঠের মধ্যে কি সুন্দর প্রজেক্টরের মাধ্যমে লাইটের কায়দা হচ্ছিল, আর মাঝখানে পুকুরে ছিল, পুকুরের ওই পারে হচ্ছিল জিনিসটা। তো সেটাও একটুখানি ভিডিও করলাম সামনে থেকে দাঁড়িয়ে। আর বাকি প্যান্ডেলগুলো তো আছেই। তো বিশেষ করে ভালো হয় যদি বিসর্জনের দিনকে ঠাকুর দেখতে যাওয়া যায়। তো বিসর্জনের দিনকে গেলে ওই যে লাইটের কায়দা, গাড়িগুলোকে যে সাজাচ্ছিল, দুটো করে গাড়ি থাকে, একটাতে ঠাকুর থাকে আর একটাতে এমনি লাইটের কায়দা থাকে, আবার জেনারেটর থাকে, বক্স থাকে, এরকমভাবে নিয়ে ওরা যায়। তো সেটা দেখার সবথেকে মনে হয় যে ভালো। আর এটা দেখার ইচ্ছা আছে, জানি না কখনো আবার হবে কি না, কারণ ছেলে না বড় হলে আর মনে হচ্ছে যাওয়া হবে না, কারণ এইভাবে কোলে নিয়ে তাকে ঘোরা একদমই সম্ভব হবে না। তো প্যান্ডেলগুলো তোমরা দেখতে থাকো, কোনোটা আর পুরো কিছু বলছি না। এত ভিড়ের মধ্যেও মানে এত কিছু করেই আমি তোমাদের জন্য ভিডিওটা করে এনেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন পরেই তোমাদের কাছে ভিডিওটা যাচ্ছে, একটুখানি প্রবলেমে ছিলাম এই কদিন, ছেলের এক্সাম সমস্ত কিছু নিয়ে ঘেঁটেছিলাম, তো সেই কারণে আর ইউটিউবে অতটা ভিডিও শেয়ার করতে আসতে পারিনি গো। অনেক দিন পরেই তোমাদেরকে দেখাচ্ছি, তো অনেক দিন পরে হলেও অসুবিধা নেই, তোমরা পরে হলেও ঠাকুরের মুখ একবার দেখতে পাচ্ছ। আর তারপরে আমি আবার গ্রামে যাব, ছেলের যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, গ্রামে যাব, আমাদের নবান্ন আছে, তো সেই ভিডিওটাও তোমাদের কাছে খুব শিগগিরই আসছে। নবান্নরও খুব ছোটো করে অল্প করেই ভিডিও করেছি, তো যাই হোক যেটুকুনি আছে সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। আর নতুনত্ব বেশ ছিল ঠাকুরের প্যান্ডেলগুলো, আমাদের এখানে তো প্যান্ডেল তো দেখেইছি, কালী সরি দুর্গাপুজোর, কালী পুজোর সব প্যান্ডেলই তোমাদের সাথে শেয়ার করেছি। তো প্যান্ডেল তো ভালো ছিল, সব থেকে বেশি ছিল ঠাকুরগুলো। এত বড় বড় ঠাকুর আমি কখনো দেখিনি, এত বিশাল বিশাল আকৃতির। আমি তো ভাবছিলাম যে এত বড় বড় ঠাকুর ওরা বানিয়েছে কবে থেকে, মানে এবছর থেকেই বোধহয় পরের বছরের জন্য ঠাকুর বানানো শুরু করে দিতে হবে, তবে গিয়ে কমপ্লিট হবে।
এত বড় বড় ঠাকুরের হাত, মুখ, আর কি সুন্দর সুন্দর সবাইকে গয়না পরানো আছে। আর বেশিরভাগই ঠাকুরের গয়না পরানো ছিল সোনার রূপোর, যে যেমন পেরেছে আর কি। মানে ঠাকুর ভীষণই জাগ্রত, তো সবাইকার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হয়, তাই কারণেই সবাই দেয় আর কি। আর দোকান তো অগুন্তি, পুরো রাস্তার ওপরে এত দোকান, তোমরা যা খুঁজবে সমস্ত কিছু দোকান। যারা গেছো তারা তো নিশ্চয়ই জানবে, আর যারা যাওনি যে সমস্ত বন্ধুরা তাদের জন্য আমি বলছি। তো রাস্তার দুধারে ধারে প্রচুর দোকান, রাস্তার মাঝখান দিয়ে পুরো লাইটের কায়দা, আর দুধার দিয়ে দিয়ে যত প্যান্ডেল। ঠাকুর দেখতে পারলেই হবে, সারা রাত ঘুরে ঘুরে শুধু পায়ে বল থাকতে হবে, তাহলেই পুরো চন্দননগর ঘুরে প্রচুর ঠাকুর দেখা যাবে। তো জায়গাগুলোর আমি অত নাম টাম জানি না, সেই জন্য বেশি বেশি করে ভিডিও বা ছবির মাধ্যমেই তুলে ধরেছি। তো এটা হচ্ছে এখন বাগবাজারের একটা ঠাকুর দেখতে এসেছি। তো এখানে লাইটের কায়দা দেখছো, বলার কিছুই নেই, অসাধারণ ছিল। সবথেকে বেশি আমার ভালো লেগেছিলো গাড়ি সাজানোটা তোমাদেরকে বললাম, আর ঠাকুরের মূর্তিগুলো, এত বড় বড় ঠাকুরের মূর্তি। মানে আমি কালী ঠাকুরও দেখেছি, এখানকার দুর্গা ঠাকুরও দেখেছি, কিন্তু এত বড় বড় আর এত মানে কি বলবো সাইজে এত বড়, এত মোটা মোটা মুখ, হাত পা, যে কীভাবে ওরা বানিয়েছে সেটাই আর কি। সত্যি মানে স্যালুট জানাতে হয় এই সমস্ত এদেরকে যারা এই সুন্দর সুন্দর করে বানায়। তো যাই হোক, দেখো আমরা এখন মোটামুটি ঠাকুর দেখার শেষের দিকে প্রায় রাস্তায় হাঁটছি, আর একটা একটা করে প্যান্ডেলের জাস্ট ছবি তুলে তুলে রেখেছি, যেগুলো যেগুলো ঢুকেছি সেগুলো দেখেছি, আর যেগুলো ঢুকিনি সেগুলো শুধু প্যান্ডেলটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ঠাকুর দেখা, এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এরপরেও আমরা রাস্তায় অনেক ঠাকুর দেখেছি, কিন্তু অত ভিডিও ফিডিও কিছুই করিনি কো, কারণ বাড়ি যাওয়ার তাড়া ছিল, যেহেতু ছেলের এক্সাম ছিল, তাই সেটা ঠিক মানে সেটা ধরবো বলেই আরও তাড়াতাড়ি করে বাড়ি ফেরার চেষ্টা করছিলাম, কিন্তু পুরো অত রাস্তা হাঁটতে হয়েছে, সেই কারণে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। আর ট্রেনও অত দেরিতে পেয়েছি, বাড়ি পৌঁছেছিও অনেক লেটে। তো ঠাকুর তো যাই হোক দেখলাম মোটামুটি যে কটা হয়, কিন্তু ছেলের এক্সামটা দিতে পারলাম না, এটার জন্যই আর কি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের কাছে। Tata, bye bye.